মাছের ডিম দিয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ঠিক এই রকম লোভনীয় হবে, সঙ্গে স্বাদে গন্ধে অসাধারণ হবে। গরম ভাতের সাথে এই রকম মাছের ডিমের রেসিপি থাকলে আর কিন্তু কিছুই দরকার পড়বে না। আর এবার থেকে বাজারে গিয়ে মাছের বদলে মাছের ডিমই বেশি করে কিনে আনবেন। চলুন তাহলে দেখে নিই মাছের ডিমের এই ইউনিক রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে তিনশো গ্রাম রুই মাছের ডিম নিয়েছি, তবে আপনারা যে কোনো মাছের ডিমই কিন্তু নিতে পারেন। ডিমটা সবার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এখানে এক কাপের একটু বেশি জল আছে। জলটা উষ্ণ গরম হলে এখানে মাছের ডিমটা দিয়ে দিলাম। এরই সাথে এখানে কিছু উপকরণ দেব। সবার প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু নুন, এরই সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো এখানে পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেক পাতিলেবুর রস দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে মাছের ডিমে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা একদমই থাকে না। তো হলুদ আর নুনটা সব কিছু ডিমের সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে কুক হতে দেবো। ডিমটা কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, সেরকম অবস্থাতেই কিন্তু ডিমটা নামিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট বাদে আমি এখানে ঢাকনাটা খুললাম আর ডিমটা আমি দেখে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। একটু নরম থাকবে, দেখতেই পাচ্ছেন এই ছাড়ালেই ভেঙে যাচ্ছে। এরকমই কিন্তু ডিমটা সেদ্ধ করতে হবে। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি এবং ডিমটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এখানে আমি দুটো ছোট সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। যদি বড় সাইজের আলু হয় একটা আলু দিলেই কিন্তু হবে। তো ডিমটা এরকম একটা কাঁটা চামচের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবো বা একটু ভেঙে ভেঙে নেবো। কাঁটা চামচ দিয়ে এই কাজটা খুব ভালো হয়, তো হাত দিয়েও এটা করতে পারেন। তো ডিমটা ভেঙে নেওয়ার পরে আলুটাও ঠিক একইভাবে একটু ম্যাশ করে নেব। এরপর ডিম আর আলুর সাথে কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচো, খুব সামান্যই কিন্তু পেঁয়াজ কুচোটা দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো। এখানে দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা দিতে পারেন আপনারা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম বাইন্ডিংয়ের জন্য দু চামচ ময়দা। ময়দার বদলে কর্নফ্লাওয়ারও এখানে দিতে পারেন। তো এবার সব কিছু উপকরণ ডিম আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এবার সব কিছু একটু ভালো করে মেখে নিতে হবে আর এটা একটা ডো ফর্মে চলে আসবে। তিরিশ সেকেন্ড মতন মাখলেই কিন্তু এটা একটা এরকম ফর্মে চলে আসবে। এইবারে মিশ্রণ থেকে পরিমাণ মতো নিয়ে ছোট ছোট বলের আকারে বা কোপ্তার আকারে গড়ে নেব। আর কোপ্তার সাইজগুলো ঠিক এইরকম হবে। তো এইভাবে আমি সমস্ত মিশ্রণটা থেকে কোপ্তার আকারে গড়ে নেব। আর এখানে আমার সমস্ত কোপ্তা রেডি হয়ে গেছে। তো এই কোপ্তাগুলো রেডি হওয়ার পর আর একটা কাজ করতে হবে, তার জন্য এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব।
এবার কোপ্তাগুলো এই ডিমের মিশ্রণের বা ডিমের গোলার ওপরে একবার করে কোট করে নিতে হবে। এরকম করে ডিমের গোলায় কোট করে নিলে কোপ্তাগুলো কিন্তু ভাজার পর আর ভাঙবে না। যেহেতু মাছের ডিম সহজে ভেঙে যায়, এইভাবে ডিমের গোলায় যদি চুবিয়ে ভাজা হয় তাহলে কিন্তু একদমই ভাঙবে না। তেলটা এখানে মিডিয়াম গরম করেছি, তারপর মাছের ডিমের কোপ্তাগুলো ডিমের গোলায় একবার করে কোট করে এখানে ছেড়ে দিয়েছি। এক মিনিট মতন রাখবো একদিকটা হওয়ার জন্য, তারপর চামচ দিয়ে এরকম একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দেব। মিডিয়াম ফ্লেমেই কোপ্তাগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব একটা কিন্তু লালচে করে ভাজলে চলবে না, ঠিক যেরকম আমি দেখাচ্ছি ঠিক সেরকমই কিন্তু ভাজতে হবে। এক থেকে দেড় মিনিট বড়জোর লাগবেই এক একটা ব্যাচ ভাজতে। আর ঠিক যখন এইরকম কালার চলে আসবে তখন বুঝবেন কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি বা এর থেকে কড়া করে আর ভাজতে হবে না। তো আমি এখানে সবকটা কোপ্তা ভেজে নিয়েছি। আমার দুটো ব্যাচে সমস্ত কোপ্তা ভাজা হয়ে গেছে। আর কোপ্তাগুলো দেখুন কতটা নরম, কতটা সফট হয়েছে। এরপর রান্নায় চলে যাব। কোপ্তাগুলো ভাজার পর আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটা একটু মিহি চপ করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি লালচে করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজের কালারটা এরকম একটু চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর সঙ্গে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এরই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা যাতে ভালো করে কষানো যায় এই জন্য আমি মিক্সার ধোয়া সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। এই রান্নাটা কিন্তু আপনারা আলু দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আলুটা অবশ্যই সেদ্ধ করে নেবেন আর তারপরেই মশলার সাথে কষিয়ে নেবেন। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দেবো। জলটা এখানে একটু বেশি করে দিতে হবে, যেহেতু বড়া জল টানে। রান্না হওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে। কভার করে দিলাম যতক্ষণ না গ্রেভিটা একটু ফুটে উঠছে, এই চার থেকে পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিলাম আর এখানে গ্রেভিটা ফুটে গিয়েছে। এরপর এখানে মাছের ডিমের কোপ্তাগুলো দিয়ে দেব। একসাথে কিন্তু বড়াগুলো ঢেলে দেবেন না, তাতে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া গ্রেভি কিন্তু গায়ে ছিটকোতে পারে। সব কোপ্তার বড়াগুলো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আর ঢাকা দেবো না। এরপর এখানে আমি অল্প একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম, আর এরই সঙ্গে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। নর্মালি জিরে গুঁড়ো কিন্তু ভাজা জিরে গুঁড়ো নয়। আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। জিরে গুঁড়ো আর গরম মশলাটা গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব এবং জাস্ট দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের ডিমের কোপ্তার মধ্যে গ্রেভি এবং মশলাটা ভালো করে ঢুকে যায়।
দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে রান্নাটা প্রায় হয়ে এসেছে। লাস্টের দিকে আমি এখানে দুটো এরকম চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আপনারা আগেও দিতে পারেন। আর কোপ্তার এই গ্রেভিটা কিন্তু এরকমই একটু বেশি করেই রাখবেন, না হলে পরে যখন রান্না কমপ্লিট হবে তখন কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে আর গ্রেভির পরিমাণটাও কিন্তু অনেকটাই কমে যাবে। গ্যাসটা অফ করে দিলাম এবং দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর মাছের ডিমের কোপ্তার এই ফাইনাল লুকটা একবার দেখুন, কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। স্বাদেও গন্ধেও কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সাথে এই রকম মাছের ডিমের কোপ্তা রেসিপি থাকলে মাছ মাংস কোনো কিছুরই আর দরকার পড়বে না। আমার আজকের এই নতুন ধরনের মাছের ডিমের কোপ্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।